হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আরও একটি দিন কাটাচ্ছি মায়ের বাড়িতে। মানে আজ 5 দিন হলো মায়ের বাড়িতে এসেছি বেড়াতে। মনে হচ্ছে কি যে আমি কোনো চাকরি করতেছি, তো চাকরির ছুটিতে আছি আমি 4-5 দিন, এমন মনে হচ্ছে আমার কাছে। চাকরি করলে যেমন সপ্তাহে একদিন বা মাসে একদিন বা বছরে কয়েকদিন ছুটি দেয়, মানে ছুটি কাটায় মানুষ, এইরকম। তো আমারও এমন মনে হচ্ছে যে আমি অনেক দিন পরে মায়ের বাড়িতে এসে ছুটি কাটাচ্ছি। তো সকাল সকাল উঠে দেখি যে আমার আম্মা অনেকগুলা রুটি বানিয়ে স্টোর করে রাখতেছে। উনি এমনিতেই অসুস্থ মানুষ, তো তাই প্রতিদিন রুটি বানাতে পারে না। তো এই জন্য একদিনে একদম অনেকগুলো রুটি বানায়, বানিয়ে তারপরে এইভাবে স্টোর করে রাখে। 4-5 দিনের রুটি একসাথে বানায়, তারপরে প্রতিদিন 2-4টে করে ভেজে খায়। এখানে সকাল সকাল আমার ছোট ভাই কতগুলো মাছ নিয়ে আসছে, দেশি মাছ, পোয়া টোয়া অনেক মাছ ছিল, মানে মিক্স ছিল অনেকগুলো মাছ একসাথে। মাছগুলো যখন মানে তেলে ভাজা হইছে, এত মজা লাগছে, এত স্বাদ, আসলে খুব ভাল লাগছে। দেশি মাছ খাওয়ার মজাই আলাদা। মাছগুলো যখন আবার নানু করতেছিল, নানুকে আমি আবার বলতেছিলাম যে নানু আজকে কি মাছগুলো রান্না করবা? নানু বলতেছিল যে হ্যাঁ, মাছগুলো ভাজবো, ভেজে তারপরে রান্না করব। তো ভাবলাম যে আজকে মাছটা আমি রান্না করি। নানু যখন গ্রামের বাড়িতে ছিল, দেশে ছিল, তখন দেখতাম নানু এরকম করে রান্না করতো, ঝোল ঝোল করে, শিম আলু টমেটো এইসব দিয়ে। তো নানু দেখলাম শিম আলু এগুলা কাটছে, বলতেছে রান্না করবে। তো নানুকে বললাম, নানু তাহলে আজকে আমি তোমার রান্নাটা করি, তুমি আমাকে দেখাই দিবা, আমি রান্না করি। মানে নানু বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আগে মাছগুলা ভাজো, সুন্দর করে ভাজো, ভেজে তারপরে তোমাকে আমি দেখাই দিতেছি, তুমি রান্না করো। তারপরে আমি এখানে মাছগুলা ভাজতে যেয়ে মাছগুলো আর আমি তুলতে পারতেছিলাম না, প্রথম কড়াইতে একদম পুরাই লাগে গেছিলো। পরে নানু বলতেছে কি এখানে তুমি একটু লবণ ছিটায় দাও, লবণ ছিটায় দিলে তুমি মাছগুলা উঠাইতে পারবা। ও মা, দেখলাম সত্যি সত্যি লবণ ছিটায় দেওয়ার পরে মাছগুলো সুন্দর উঠে আসছে। তারপরে নানু আবার কড়াইতে এই তেল, মরিচ, পেঁয়াজ, হলুদ টলুদ এগুলি সুন্দর করে দিছে। পরে বলতেছে যে আমি দেই, তুমি নাড়ো আর তুমি মাছটা রান্না করো। তারপরে যাই হোক শিম আলু এইসব সব কিছু দিছি। দেওয়ার পরে আর নানু বলতেছে সুন্দর করে কষাও, ভালো করে কষাও। কষায়ে তারপরে নানু আবার এখানে পানি দিয়ে দিছে। আমি টমেটো দিছি, টমেটো দেওয়ার পরে লবণ টবণ সুন্দর করে সব কিছু দিছি। দেওয়ার পরে এখন আমি সুন্দর করে ঢেকে এটা আবার কিছুক্ষণ রান্না করছি। রান্না করে আবার মাছগুলো ছাইড়া দিচ্ছি।
আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আপনাদের দোয়া কামনা করলাম। এখন তরকারির মধ্যে সম্পূর্ণ মাছটা আমি দিয়ে তারপরে এখানে একটু ধনিয়া পাতা কুচি কেটে এখানে ছিটিয়ে দিয়েছি। তারপরে শেষে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ দিয়ে তারপরে এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।